Bangladesh পাকিস্তানের ঘনিষ্ঠতাকে উদ্বেগের সঙ্গে দেখছে ভারত। জানাবো ভারতের সাথে সম্পর্ক হতে হবে সম্মান ও সমতা ভিত্তিক। এবং সর্বশেষে জানাবো ক্ষমতা ছাড়তে বলায় নিজেকে গুলি করতে বললেন হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh পাকিস্তানের ঘনিষ্ঠতাকে উদ্বেগের সঙ্গে দেখছে ভারত। পাকিস্তানের উপপ্রধান ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের Bangladesh সফরকে বেশ উদ্বেগের সঙ্গে দেখছে ভারত। তার এই সফরে Bangladesh পাকিস্তানের মধ্যে একটি চুক্তি, চারটি সমঝোতা স্মারক ও একটি কর্মসূচি সই হয়েছে। সেগুলো হলো দুই দেশের অফিসিয়াল ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি, দুই দেশের বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময়, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, দুই রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে সহযোগিতা এবং Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদ পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সহযোগিতা বিষয়ক সমঝোতা। সংবাদ মাধ্যমে news 18 এর এক প্রতিবেদন প্রকাশ করা হয়। ইসহাক দারের Bangladesh এ আসা এবং চুক্তি করাকে ঘনিষ্ঠতা হিসেবে দেখছে ভারত। গত বছর গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হওয়ার পর Bangladesh পাকিস্তান তাদের মধ্যে সম্পর্ক পুনর্গঠন করেছে, যা ভারতের প্রতিরক্ষা ও নিরাপত্তা সংস্থাকে অবাক করেছে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলছেন, Bangladesh ও পাকিস্তানের মধ্যে 1971 সালের অমীমাংসিত ইস্যু 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তি ও 2002 সালে পারভেজ মোশাররফের সফরে দুঃখ প্রকাশের মধ্য দিয়ে সমাধান হয়। তিনি বলেন, আমি মনে করি পরিবারের মধ্যে দুই ভাইয়ের মধ্যে কোনো কিছুর একবার সমাধান হলে সেটা হয়ে গেছে। ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে, আপনারা আপনাদের হৃদয় পরিষ্কার করুন, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইসহাক দার আরো বলেন, দুই দেশের মানুষের জন্য আরো ভালো কিছু করার জন্য আমরা একসঙ্গে কাজ করতে চাই, এটাতেই আমাদের ঐক্যমত্য এবং আমরা সেটাই করছি। দ্বিপক্ষীয় বৈঠকে আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করছি, বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ এবং নিরাপত্তা প্রতিরক্ষায় একযোগে কাজ করা সহ পৃথিবীতে যা কিছু আছে সবকিছু। তিনি আরো বলেন, আপনাদের সঙ্গে আমাদের ঐক্যমত্য আছে, আমাদের মতামতে কোনো ভিন্নতা ছিল না, যা খুবই ভালো বিষয়। ভারতের সাথে সম্পর্ক হতে হবে সম্মান ও সমতা ভিত্তিক। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দিয়ে ভারত দীর্ঘ দেড় দশক ধরে Bangladesh কে তার কদর রাজ্যে পরিণত করে রেখেছিল। তাকে দিয়ে তার সব চাহিদা পূরণ করে নিয়েছে, চাহিদা মাত্র ভারতকে সব উজাড় করে দিয়েছেন। বিনিময়ে ভারত Bangladesh কে কিছু দেয়নি। শেখ হাসিনা নিজে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তা সে সারা জীবন মনে রাখবে। শুধু ক্ষমতায় থাকার জন্য তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে ভারতের দাসী হয়ে তার সেবা করে গেছেন। ফলে দেশের মানুষ গণঅভ্যুত্থানে তার পতন এবং ভারতে পালিয়ে যাওয়াকে Bangladesh এ ভারতের আধিপত্যবাদের পতন হয়েছে বলে মনে করেন।
ভারত সেটা মেনে নিতে পারেনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সে অব্যাহতভাবে বৈরী আচরণ করে যাচ্ছে। বক্তব্য বিবৃতি দিয়ে bangladesh এর সাথে শত্রুতামূলক মনোভাব পোষণ করে চলেছে। সীমান্ত হত্যা বৃদ্ধি, স্থলপথে পণ্য আমদানি রপ্তানি বন্ধ সহ ভারতীয় নাগরিকদের বাংলাদেশি বলে পুশিন করার মতো উস্কানিমূলক কর্ম করে যাচ্ছে। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বিবৃতিকে প্রশ্রয় দিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা হচ্ছে। অন্তর্বর্তী সরকার তাকে নিবৃত করতে ভারতকে অনুরোধ করেও সাড়া পায়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর কথা বললে সে সরাসরি প্রত্যাখ্যান করে এবং ধারাবাহিকভাবে bangladesh বিরোধী মনোভাব প্রকাশ করে আসছে। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত bangladesh সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনৈতিক ও বিশেষজ্ঞদের বৈঠকের প্রাক্কালে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল বলেছেন, সহায়ক পরিবেশে bangladesh এর সাথে সব বিষয়ে ভারত আলোচনা করতে আগ্রহী। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করতে আমরা প্রস্তুত। আর এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় ভারত bangladesh এর সাথে নতুন করে সম্পর্ক উন্নয়ন করতে চায়। পর্যবেক্ষকরা একে ইতিবাচক হিসেবে মনে করছেন, কারণ ভারত bangladesh এর দূরের প্রতিবেশী নয়, একেবারে লাগোয়া প্রতিবেশী। তার সাথে বিশ্বের দীর্ঘতম সীমান্ত রয়েছে। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, ৫৪টি অভিন্ন নদ নদীর পানি বন্টন সহ নানা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক রয়েছে। তবে ভারতের দাদাগিরি ও আধিপত্যবাদী নীতি এই সম্পর্ককে দীর্ঘদিন ধরেই বৈরী করে রেখেছে। ভারত bangladesh কে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে শ্রদ্ধার চোখে দেখে না, অথচ যে কোনো দেশের সাথে সেটা প্রতিবেশী হোক কিংবা দূরের দেশ হোক, সম্পর্ক হতে হয় পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানের ভিত্তিতে। প্রতিবেশীর সাথে সম্পর্ক থাকে সৎ প্রতিবেশী নীতি এবং সার্বভৌমত্ব সমতার নীতির মাধ্যমে। ইউরোপের দেশগুলোর দিকে তাকালে আমরা তা দেখতে পাই। অনেকগুলো দেশ একে অপরের সাথে স্থল সীমান্ত দ্বারা পরিবেষ্টিত এবং তারা পারস্পরিক স্বার্থ, সম্মান ও শ্রদ্ধার সম্পর্কের মধ্যে আবদ্ধ। কেউ কারো উপর আগ্রাসী মনোভাব পোষণ করে না। উপমহাদেশে ব্যতিক্রম শুধু ভারত, সে তার প্রতিবেশীদের সাথে আগ্রাসী ও আধিপত্যবাদী সম্পর্ক প্রদর্শন করে আসছে। ভারত এখন bangladesh এর সাথে সমমর্যাদা ভিত্তিক সম্পর্ক করতে আগ্রহী। আমরা চাই উভয় দেশের মধ্যে সম্মান ও সমমর্যাদা সম্পর্ক গড়ে উঠুক, যার মধ্যে কোনো ধরনের আধিপত্যবাদী মনোভাব থাকবে না। তবে ভারতে হঠাৎ সুসম্পর্ক করার আগ্রহ প্রকাশ করার কারণ কি, এ নিয়ে পর্যবেক্ষকরা সন্দেহ প্রকাশ করেছেন। তাদের মতে 1996 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে করা গঙ্গার পানি বন্টন চুক্তির মেয়াদ 2026 সালে শেষ হতে যাচ্ছে। তার আগে ভারত বিদ্যমান চুক্তির শর্তাবলী পর্যালোচনা ও তার স্বার্থে নতুন কাঠামোগত চুক্তি নবায়নের পরিকল্পনা করেছে। বর্তমান চুক্তি অনুযায়ী মার্চ থেকে মে মাসের 11 তারিখ পর্যন্ত শুল্ক মৌসুমে উভয় দেশ 10 দিনের জন্য পালাক্রমে 35,000 কিউসেক পানি পাবে।
এখন পশ্চিমবঙ্গ সেচ বন্দর রক্ষণাবেক্ষণ এবং বিদ্যুৎ উৎপাদনের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ভারত চুক্তির সংশোধন চাচ্ছে। একই সময় সে আরও 30 থেকে 35 হাজার কিউসেক পানি চাচ্ছে। এই কারণেই ভারত তার স্বার্থে বিদ্যমান চুক্তি বাইপাস করে নতুন চুক্তি করার জন্য সুসম্পর্কের কথা বলছে। উল্লেখ করা প্রয়োজন, গঙ্গা চুক্তি অনুযায়ী ভারত কখনোই বাংলাদেশকে ন্যায্য পানি দেয়নি। এজন্য বাংলাদেশে বিকল্প গঙ্গা ব্যারেজ নির্মাণের উদ্যোগ নিয়েও ভারতের বাধাই তা বাস্তবায়ন করতে পারেনি। অন্যদিকে তিস্তা চুক্তি করার কথা বলেও করেনি। উল্টো হাসিনা সরকার মানবিকতার কথা বলে ফেনী নদী থেকে ভারতকে পানি উত্তোলনের সুবিধা দিয়েছে। অভিন্ন নদ নদীর পানির ন্যায্য হিস্যা ভারত বাংলাদেশকে কখনোই দেয়নি। ভারতের এই বৈরী পানি নীতির কারণে বাংলাদেশের নদ নদীগুলো নাব্য হারিয়েছে। উত্তর পশ্চিমাঞ্চল মরুকরণ চলছে, সীমান্ত হত্যা অব্যাহতভাবে চলছে। পুশিনের মাধ্যমে ভারতীয়দের বাংলাদেশে ঠেলে দিচ্ছে। গত সপ্তাহে পশ্চিমবঙ্গের একদল ভারতীয়কে পুশিন করার চেষ্টা করেছে। আসামের মুখ্যমন্ত্রী গত মাসে বলেছেন, তারা কেন বা তারা কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করে পুশিন অব্যাহত রাখবেন। অথচ পুশিনের ব্যাপারে বাংলাদেশ বারবার বলছে, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যাচাই করে বাংলাদেশি হলে তাদের ফেরত নেবে। ভারত তা আমলে না নিয়ে পুশিন চালিয়ে যাচ্ছে। জসওয়াল যখন সম্পর্ক উন্নয়নের কথা বলে ব্রিফিং করছিলেন, প্রায় একই সময়ে তার সরকার বাংলাদেশ থেকে স্থলপথে 9 ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। ভারতের এই চরম বিদ্বেষমূলক আচরণ কি সম্পর্ক উন্নয়নের পথকে মিশ্রণ করে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আঞ্চলিক উন্নয়নের জন্য পারস্পরিক স্বার্থে ভারতের land locked seven sisters, Bhutan ও নেপালকে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহারের কথা বলেছেন। এতেও ভারত নাখোশ হয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। বাংলাদেশের প্রতি ভারতের এই বৈরী মনোভাব এবং হীনমন্যতার পরিবর্তন হয়নি। সে উদার মনে পারস্পরিক স্বার্থে বৃহৎ কল্যাণের কথা ভাবতে পারে না। এমন আচরণ ও চিন্তা নিয়ে কি করা পারস্পরিক স্বার্থগত সম্পর্ক উন্নয়ন হবে? বাংলাদেশের সাথে পারস্পরিক স্বার্থ, সম্মান ও মর্যাদা সম্পর্ক উন্নয়ন করতে হলে ভারতকে তার জেদ ও বৈরী মনোভাবের পরিবর্তন করতে হবে। Bangladesh স্বাধীন রাষ্ট্র এবং এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আন্তরিক শ্রদ্ধা পোষণ করতে হবে। আন্তর্জাতিক পর্যায়ে প্রতিবেশী দেশগুলোর মধ্যে যে পারস্পরিক মর্যাদা ও সমতা ভিত্তিক স্বার্থের সম্পর্ক থাকে সে অনুযায়ী তাকে আচরণ করতে হবে। ভেতরে প্রতিহিংসা বা বিরূপ মনোভাব পোষণ করে মুখে সম্পর্ক উন্নয়নের কথা বললে হবে না, কথা ও কাজে মিল থাকতে হবে। কারণ ভারতকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এই বিশ্বাস ভারত তার নেতিবাচক আচরণের কারণেই হারিয়েছেন। ফলে তাকেই তার সৎ ও বন্ধুসুলভ প্রতিবেশীর আচরণ ও আন্তরিকতা দিয়ে বাংলাদেশের মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। ভারত যদি মনে করে থাকে শেখ হাসিনাকে দিয়ে যেভাবে একতরফাভাবে তার স্বার্থ আদায় করে নিয়েছে, সেভাবে অন্তর্বর্তী সরকার বা তার পরবর্তী সরকারের মাধ্যমে আদায় করে নিতে পারবে, তার সে আশা পূরণ হবে না। ভারতের সাথে শেখ হাসিনা অনেক গোপন চুক্তি করেছে, এসব চুক্তি প্রকাশের দাবিও উঠেছে। অন্তর্বর্তী সরকার তা এখনো প্রকাশ করেনি। এসব গোপন চুক্তি সম্পর্কে উন্নয়নের ক্ষেত্রে সন্দেহ হয়ে থাকবে। সরকারের উচিত সেই সব চুক্তি অবিলম্বে প্রকাশ করা। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উন্নয়নে ভারত কথা বলতে চাই, এটা ভালো কথা, তবে পারস্পরিক সমতা ভিত্তিক স্বার্থ বজায় রেখে তা করতে হবে।
ক্ষমতা ছাড়তে বলায় নিজেকে গুলি করতে বলেন হাসিনা। ৫ আগস্টের গণঅভ্যুত্থানের চাপে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তার আগে ওই দিন সকালে গণভবনে ঘটে যায় এক নাটকীয় ঘটনা, যার বিস্তারিত প্রকাশ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত ২৫ মে জুলাই মাসের গণ আন্দোলন সময় ঢাকার চাংখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ উত্থাপন করা হয়। সেই শুনানিতেই তাজুল ইসলাম ৫ আগস্ট সকালের এক গোপন বৈঠকের বিবরণ তুলে ধরেন। তিনি জানান, ওই বৈঠকে শেখ হাসিনা তৎকালীন পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে উদ্দেশ্য করে বলেন, ওরা কাজ করছে, সেনাবাহিনী পারবে না কেন? তবে আইজিপি জানান, বাহিনী ক্লান্ত, অস্ত্র গোলাবারুদ ফুরিয়ে আসছে, আর এই পরিস্থিতি ধরে রাখা পুলিশের পক্ষে আর সম্ভব নয়। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনা সামরিক কর্মকর্তারা তখন শেখ হাসিনাকে পদত্যাগ করার পরামর্শ দেন। এতে ক্ষুব্ধ হয়ে তিনি বলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং এখানেই গণভবনে কবর দাও। বৈঠক থেকে তাকে সরিয়ে গণভবনের জন্য একটি কক্ষে নিয়ে বিস্তারিত পরিস্থিতি ব্যাখ্যা করা হয়। কর্মকর্তারা আবারও তাকে পদত্যাগের অনুরোধ জানান, এমনকি ছোট বোন শেখ রেহানাও তাকে বোঝানোর চেষ্টা করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।